শুনেন, এসব বাজে পেঁচাল আমাদের সামনে পারতে আসবেন না।
একটু জ্বালা ফুজিল হয়ে বড় বড় ডায়লগ মারা শিখে গেছিস দেখছি। দুদিন পরে আমি তোর দুলাভাই হব, তখন কিন্তু।
আপনি হবেন আমার দুলাভাই? গাছে কাঁঠাল, গোপে তেল মেরে বসে থাকুন, কোনো লাভ হবে না।
তোর বাবা আর আমার বাবা দুজনে মিলে আমাদের শাদি ঠিক করে রেখেছে। কোথায় হবু স্বামীর সাথে গ্রামগঞ্জে ঘুরে সাপের খেলা দেখাবি, তা না করে।
তোকে সাথে করে নিয়ে আমাকে গ্রামগঞ্জে সাপের খেলা দেখাতে যেতে হবে? আমি মরে যাব, তাও তোকে সাথে করে আমি খেলা দেখাতে নিয়ে যাব না। এই আয়।
রঙ্গিলা, তোর সাথে আমার শাদিটা আগে হোক, তারপর তোকে কি করে সায়স্তা করতে হয় ওটা আমার ভালো করে জানা আছে। আজকের মধ্যে তোর বাবার সাথে কথা বলে বিয়ে ঠিক করতেছি আমি।